ঢাকা মহানগর বিএনপি নেতা ইশরাক হোসেনের গাড়ি বহরে হামলার অভিযোগ উঠেছে। এ সময় বহরে থাকা বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। এতে আহত হয়েছেন বেশ কয়েকজন নেতাকর্মী, তবে অক্ষত আছেন ইশরাক হোসেন।
অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কলাবাগান থানার আহ্বায়ক সালাউদ্দিন সালমান সহ চোদ্দ জনকে আটক করেছে যৌথ বাহিনী। পরে তাদের কলাবাগান থানায় হস্তান্তর করা হয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহকে গ্রেফতার করেছে সেনাবাহিনী। এ নিয়ে শুরু হয় নানা আলোচনা সমালোচনা।
দর্শক, বিএনপি নেতা ইশরাকের গাড়ি বহরে হামলা, আর এই হামলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রায় চোদ্দ জন নেতাকর্মী হাসানাত আবদুল্লাহ সহ যাদেরকে গ্রেপ্তার করেছেন যৌথ বাহিনী ও সেনাবাহিনীর যৌথ অভিযানে। দর্শক, আসলেই কি হাসানাত আবদুল্লাহ এমন কাণ্ড ঘটিয়েছেন? যদি তিনি ঘটিয়ে থাকেন তাহলে কেনই বা ঘটিয়েছেন? বিএনপি নেতা ইশরাকের উপরে যে হামলা, এটিকে নিয়ে অনেকেই বলছেন এটি দুই হাজার দশ সালের ঘটনা, সেটিকে পুনরাবৃত্তি করে জনগণের মস্তিষ্ককে ধোলাই করা হচ্ছে। আসলেই কি সেটি কি বাস্তব? বিস্তারিত আজকের ভিডিও দেখলে স্পষ্ট হয়ে যাবে। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে দেখব যে কেন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং ইশরাকের গাড়ি বহরে হামলা করা হয়েছে।
ঢাকা মহানগর বিএনপি নেতা ইশরাক হোসেনের গাড়ি বহরে হামলার অভিযোগ উঠেছে। এ সময় বহরে থাকা বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। এতে আহত হয়েছেন বেশ কয়েকজন নেতাকর্মী, তবে অক্ষত আছেন ইশরাক হোসেন।
লাইভ দিছেন দিয়ে ইশরাক ভাই এটা রাস্তায়।
সবসময় ইয়া করে।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন কিভাবে ইশরাকের গাড়ি বহরে হামলা চালানো হয়েছে এবং শেষ পর্যন্ত কি অবস্থা হয়েছে তার এবং সাধারণ নেতাকর্মীরা কি বলছেন সেটি আপনারা দেখলেন। তো আপনাদের মতামত জানাবেন কমেন্টস বক্সে এবং এটিও জানাবেন এটি কবের ঘটনা হতে পারে, যদি এখনকারই হয় তাহলে হাসানাত আবদুল্লাহর কি শাস্তি হতে পারে সে বিষয়টিও নিশ্চিত করে বলতে পারেন কমেন্টস বক্সে। তো চলুন দর্শক, এবার আপনাদেরকে দেখাবো যে কেন ছাত্র সমন্বয়কদেরকে গ্রেপ্তার করা হলো সেই ভিডিওটি।
অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কলাবাগান থানার আহ্বায়ক সালাউদ্দিন সালমান সহ চোদ্দ জনকে আটক করেছে যৌথ বাহিনী। পরে তাদের কলাবাগান থানায় হস্তান্তর করা হয়েছে। শুক্রবার দুপুরে ধানমন্ডির রাসেল স্কোয়ারে কাবিকো কনস্ট্রাকশন লিমিটেড নামের একটি প্রতিষ্ঠানে আওয়ামী লীগের অফিস সন্দেহে হামলা চালায় অভিযুক্তরা। এ সময় তিন লাখ টাকা, চারটি কম্পিউটার লুট সহ অফিসে ভাঙচুর চালানো হয়। এই ঘটনায় চোদ্দ জনকে আটক করে কলাবাগান থানায় হস্তান্তর করে যৌথ বাহিনী। আটককৃতদের কাছ থেকে নগদ একত্রিশ হাজার টাকা উদ্ধার করা হয়েছে। দ্রুত বিচার আইনে আটক চোদ্দ জন সহ অজ্ঞাত আরও পাঁচ ছয় জনকে আসামি করে মামলা করা হয়েছে।
এখানে সমন্বয়ক নাই, কেউ সমন্বয়ক নাই। এটা যিনি আছেন উনি হলেন উনি হলেন কলাবাগান থানা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক। এই ঘটনায় চোদ্দ জন আটক আছে, চোদ্দ জন সহ অজ্ঞাতনামা আরো পাঁচ ছয় জনের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। কেউ কোথাও কোনো ব্যক্তি কোথাও নিজের থেকে কোনো অপারেশন বা
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। গতকাল রাত থেকে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে এমন খবর জানিয়ে রীতিমতো তোলপাড় শুরু হয় নেট দুনিয়ায়। সবার কৌতূহল, সত্যি কি হাসনাত গ্রেপ্তার হয়েছেন? এই নিয়ে নানা তথ্য উপাত্ত বিশ্লেষণ করে জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়কের ফেসবুক আইডি সম্প্রতি সাইবার হামলার শিকার হয়েছে। এরপরই হ্যাকারদের হাত থেকে রক্ষা পেতে আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম সহ অনেকেই তাদের আইডি ডিসেবল করে রেখেছেন।
আমার আইডি আমি ডিঅ্যাক্টিভ করে রাখছি, কারণ যেহেতু আমাদের তালাত মাহমুদ খান রাফি চিটাগংয়ের যে সমন্বয়ক, আমাদের সায়েদ আব্দুল্লাহ অন্যতম অ্যাক্টিভিস্ট আমাদের ব্যাটসম্যান, ওদের আইডি দুজনের ডিসেবল হয়ে গেছে। তো এই জায়গা থেকে আমরা আমাদের আইডিগুলো ডিঅ্যাক্টিভ করছি। আসিফ আসিফের আইডি ডিঅ্যাক্টিভ করছে সিকিউরিটি রিজনে।
এমন পরিস্থিতিতে গতকাল রাতে সামাজিক মাধ্যমে খবর ছড়িয়ে পড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহকে গ্রেফতার করেছে সেনাবাহিনী। পরে এ নিয়ে শুরু হয় নানা আলোচনা সমালোচনা।
নির্মাণ কাজেও আমি বেছে নেই C S R M T M T five hundred W, committed for better steel.
মূলত দুই জানুয়ারি নকিব আশরাফ নামের একটি ফেসবুক আইডি থেকে লেখা হয় হাসনাতকে সন্ধ্যা ছয়টায় গ্রেফতার করে ঢাকা সেনানিবাসে এনে দীর্ঘ পাঁচ ঘন্টা পর ছেড়ে দেওয়া হয়েছে। পরে ডক্টর আসিফ নজরুলের নেতৃত্বে চারজন উপদেষ্টা এবং ঢাবির তিন জামাতপন্থী শিক্ষক মিলে সেনাপ্রধানের কাছে হাসনাতের মুক্তির বিষয়ে করজোর অনুরোধ করে তাকে মুক্ত করেন।
শুধু তাই নয়, তার এই দাবির পক্ষে একটি বেসরকারি টিভি চ্যানেলের আদলে ফটো কার্ড তৈরি করেও প্রচার করে। তবে এই তথ্য সম্পূর্ণ ভুয়া বলে জানিয়েছে বাংলাদেশের স্বাধীন fact checker rumour scanner. Rumour scanner team তাদের অনুসন্ধানের পর জানায়, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সেনাবাহিনীর হাতে গতকাল সন্ধ্যায় গ্রেফতার হয়েছেন শীর্ষক দাবিটি সঠিক নয়, বরং সে সময় হাসনাত কুমিল্লার দেবিদ্বারে একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এছাড়া তিনি সকাল থেকেই কুমিল্লাতেই অবস্থান করছিলেন। রিউমার স্ক্যানারের অনুসন্ধান আরও বলছে, ফেসবুকের ওই দাবির কতিপয় পোস্টে একটি ব্লগ পোস্টের লিঙ্ক সূত্র হিসেবে দেয়া।